তো গাইস আপডেট হওয়ার পর নতুন র্যাঙ্কের মধ্যে আমরা চলে আসছি। তো আসার পরে আমাদের প্লেন থেকে নামাই দিছে। তো আমাদের যাত্রা উদ্দেশ্য হলো হোল্ডে, যেখানে হোল্ড আছে সেভেন অ্যানিভার্সারি উপলক্ষে যে হোল্ডটা দিবে সেটার মধ্যে আমাদেরকে যেতে হবে। তারপরে হোল্ডটা আগে আমরা প্রথমে আমাকে খুঁজে বের করতে হবে, তারপরে ওখানে ল্যান্ডিং করতে হবে, তারপরে ওখানে ভালোভাবে নামতে হবে। তো এই যে সামনে একটা পেয়ে গেছি, তো আমার সাথে সাথে যে অনেকগুলো নামতেছে, যদি ভাগ্য ভালো আগে যেতে পারি তো যেতে পারবো, কিন্তু যদি আগে না নামতে পারি, সবাই যদি চলে যায় তাহলে তো আমার কপাল খারাপ, আমি এখানেই পড়ে থাকবো। তো মায়ের মোড়ও খাইতে পারি, যে পজিশন দেখতেছি মায়ের তো খাওয়া আমি শিওর, যা ভাবতেছি মায়ের তো খাওয়া শিওর। ভাই হোলটা চলে যাস নে ভাই, একটা যেতে দিস রে ভাই। আরে আমি নামার আগে চলে গেছে, এই রে মার খায়, মার খায় শেষ হইতেছি রে ভাই। হ্যাঁ, এটা কি করতেছো দাদাও চান্দু, একটা গান টান ঠুক ঠুক করে পেয়ে নেই তাতে পাবে। আরে এটা প্রথম ম্যাচে আইসি রে ভাই, একটু একটু সুযোগ তো দাও রে ভাই। আরে ওই যে M10 না দৌড়াচ্ছে, আমি একটু টেকনিক কাটে গাড়ি নিয়ে একটু ভাগার চেষ্টা করি, না আসলে আমার এবারে খাইয়ে দিবেনি এখনই। তো পলায় থাকলে ওখানে সি ভাই এটা কি করলো। যা হোক গায়ে সমস্যা নাই, আর একটা ম্যাচে আমি চলে আইছি। তো এবার এক ঠিকঠাক ল্যান্ডিং করতে হইবে। এই যে এবার এক হোল্ডের সামনে ল্যান্ডিং করছি। আরে ভাই একজন আসতেছে, ওর আগে আমি যাইতে হবে রে ভাই। এই যে ও চলে গেছে নাকি, নেটে প্রবলেম দিচ্ছে রে ভাই, কেমনে কি। এসে বলছি এই যে শর্ট গান দিয়ে যা তা দিয়ে দুই একটা মারতে হবে। এখানে কি করতে পারে ভাই, আরে মারা যায় রে ভাই। আরে ল্যান্ডিং গ্লাইডার দিয়ে চলে গেছে, নতুন আপডেটের গ্লাইডার দিয়ে সবাই উড়ে চলে চলে যেতেছে। আমি কবে যাবো রে ভাই, একটু সুযোগ তো দাও যাওয়ার। আরে চলে গেছে। এই যে একটা সামনে আছে, এ তো মারতে হবে। আর এদের আরে মারলেই পয়েন্ট দিচ্ছে আমার। এটা ফুল হলে আমরা যেতে পারবো, ফুল হলে অবশ্য যেতে পারবো, এটাই আমার মনে হচ্ছে। তো ফুল হলেই যেতে পারবো। আরে গুলি লাগে কিন্তু মরে না কেটে। আরে ও চলে যাচ্ছে। আরে সময় তো শেষ হয়ে যাচ্ছে রে ভাই, আমি এগুলো ফুটাতে পারছি না কেন, গুলি লাগতেছে না রে ভাই। আরে ভাই তুই মেরে দিলি, সমস্যা নাই সমস্যা নাই চান্দু, এগুলো 100-150 বক্স আমরা ফুটাই নিয়ে চলে যাব। আরে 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 ভাই মারিস না রে। সি ভাই এটা কি হইতেছে রে ভাই, এবার কপালটা এত খারাপ যে একটা আরে একটা মেরে দিছি। আচ্ছা ফুল হয়ে গেছে অলরেডি, আমরা যেতে পারবো। আমাদের কাম ডাউন চলতেছে, 1 2, আচ্ছা ওই সময় শেষ, তো আমরা কাম ডাউন চলতেছে, এখন যেতে পারবো। অবশ্যই গ্লাইডার দিয়ে, আরে গ্লাইডার এখন আসে না। আরে অবশ্যই গ্লাইডার দিয়ে আমাদেরকে নিয়ে যেতেছে। বারে কি ভালো যে 2 বছর আগে খেলছিলাম গ্লাইডার দিয়ে, যে কালাহারি ম্যাপের উঁচু উঁচু জায়গা থেকে যে হুক গান দিয়ে, একটা হুক গান ছিল, হুক গান দিয়ে যে আমরা যে টাওয়ারের উপরে উঠে যে গ্লাইডার দিয়ে যেতে পারতাম, সেই জিনিসটা আবার ব্যাক করে দিচ্ছে গেমের মধ্যে। তো এটা অবশ্য ভালো করছে। আরে এক কিনে যাবে নাকি? আর ভাই কিনছি, তো গ্রোজা কিনে যায় নাকি দেখি। তো গ্রোজা অবশ্য পেয়ে গেছি। এখানে যদি এনিমি মারা যায় তাহলে তো ভালোই হতো। আরে দেখি গুলি লাগে নাকি ভাই। আরে গুলি লাগে কিন্তু মরে না রে ভাই।
তো যাই হোক, আমাদের এখন চলে যেতে হবে। তো যায় সামনাসামনি যে লুটপাট পাই, তো যে লুটপাটটা পাইছি এটা দিয়েই খেলার আগে শুরু করব। তো পেকে আমাদের নামায় দেয় প্রত্যেকটা গ্লাইডার দিয়ে যে ল্যান্ডিংটা আমরা করি সেই ল্যান্ডিংটা আমাদের পেকেই সর্বপ্রথম নামায় দেয়। তো পেকের মাটিতে দুই একটা ফাইট ফাইট চলতেছে। তো আমি দৌড়ে যাই, এদিক দিয়ে যাই, বক্সটাকে লুট করবো ভাই। আরে না, বক্সটা লুট করা যাবে না, তো হাতছাড়া হয়ে যাবে। তিনটা আছে ওখানে, যদি যাইতে পারি তো কপাল ভালো থাকে। আরে রে, সামনে একটা পা গেছে, একটা টোকারে দুই গুলি শর্ট গান খা মরে না রে ভাই। ইভো স্কিনের স্কিন রে ভাই। এই যে অবস্থা খারাপ করে দিছি। যা হোক, যাক, আরে রে বাবা বাবা, ভাই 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 ভাই, এক গুলিতে মেরে দিছে।